একটা গল্প বলি, শোনেন। কামার ও তার কুকুরের গল্প। একটা কামারের একটা কুকুর ছিল। কামার যখন কাজ করত, কুকুরটা ঘুমাইতো। কিন্তু কামার যখন আবার খাইতে বসতো, কুকুর তার সাথে ঘুম থেকে উঠে খাইতে বসতো। এখন কামার একদিন খাইতেছে, একটা হাড় কুকুরের দিকে ঢেল মেরে বলে যে, আমি এত শব্দের মধ্যে কাজ করি, তুমি তখন ঘুমাও, আর আমি খাইতে বসি তখন তোমার ঘুম ভেঙে যায়। তো ব্যাপারটা বুঝছেন? সেটা হচ্ছে কি ভাই, আমাদের আশেপাশে এরকম অনেক লোক আছে স্বার্থবাজ, মানে চিটার বাটপার টাইপের। তাদের যখন দরকার পড়ে তারা আপনারে খুঁজে বের করবেই। এটা লাগবে, ওইটা লাগবে, সেটা লাগবে, সেটা লাগবে, মানে একদম একেবারে আপনার প্যারা দিয়ে মেরে ফেলবে। আর আপনার যখন তাদের দরকার পড়বে, তারা ঘুমায়, তাদের খুঁজেই পাবেন না। তাদের মনে হবে যে তারা কত ব্যস্ত, এই ব্যস্ত, সেই ব্যস্ত, ওই ব্যস্ত, আসছি, দেখছি, করছি। আসলে কি, তারা শুধুমাত্র তাদের স্বার্থের বেলায় খুব সচেতন। এই ধরনের চিটার বাটপার লোক দেখবেন যে চলতে ফিরতে খুব পাওয়া যায় এবং তারা খুব অ্যাক্টিভ। তো সাবধানে থাকবেন, এই ধরনের চরিত্রের লোকজন দেখবেন, সচেতন হবেন।